আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকল কবুতর প্রেমী ভাই বোনদেরকে স্বৈরাচারী মুক্ত দেশের শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারাও হয়তো আমার মতো খুব আনন্দিত স্বৈরাচার মুক্ত হওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওতে যেই দুটো জালালি বাচ্চা দেখতে পাচ্ছেন, এই দুটোকে আমি এর আগেও দেখিয়েছি আপনাদের। তো এই সামনে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা মূলত আমি কিছুদিন আগে ধরেছিলাম, আমার ছাদে এসেছিল এবং এখানেই প্রতিদিন খাওয়া দাওয়া করতো। আর ওই পাশেরটা, এটা আমার বাড়ির বাচ্চা, ওটা সম্ভবত নর। আর যেটা ধরেছি এটা ঠিক আমি বলতে পারি না এটা কি। আর আপনাদের আরেকটা জিনিস দেখাবো, এই যে লালটা, এটাও আপনার জালালি ক্রস। ওর মাটা ছিল জালালি এবং ওর বাবা ছিল সাদা রেসার, কিন্তু বাচ্চা কেটেছে আনকমন লাল কালার। আসলে এটার কোনো যুক্তি আমি খুঁজে পাই না, হয়তো আপনাদের এরকম অভিজ্ঞতা আছে কিনা আমি বলতে পারি না। এগুলো চোখ কিন্তু খুব সুন্দর লাল, কিন্তু ক্যামেরার কারণে আসলে ওই লালটা আসলে আসছে না। তো আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আমি আপনাদের পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব। যদিও আমার লফটটা ছোট হয়ে গেছে রোগের কারণে, অনেক কবুতর মিসিং হয়ে গেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।